ক্রেন অপারেটিং সিস্টেম, যে মালামালগুলো আমরা শেডের ভিতরে উঠাই, আপ অ্যান্ড ডাউন করি, সেটা হলো এটা। যে এটাতে চাপ দিলে আমার ডানে যাবে, আবার এটাতে চাপ দিলে আমার বামে যাবে। আমি মোহাম্মদ আরিফ মোল্লা, আমার বাসা নরসিংদীতে। আমি গত এক মাস হয় এই মাল্টিপারপাসে ভর্তি হয়েছি। তবে আজকে আমি একটা নিজস্ব উদ্যোগে একটা সার্কিট উপস্থাপন করতেছি। সার্কিটটির নাম হলো ক্রেন অপারেটিং সিস্টেম। তো সিস্টেমটা হলো এরকমের, এখানে আমার একটি মেন কন্ডাক্টর থাকবে আর এখানে চারটা কন্ডাক্টর। প্রতি দুইটা কন্ডাক্টর হবে আপনার রিভার্স ফরওয়ার্ড, এখানে দুইটা হবে রিভার্স ফরওয়ার্ড। তো এই কন্ট্রোলিং সিস্টেমগুলো আমি একটু করে দেখাচ্ছি। এই যে মেনলি মেন কন্ট্রাক্টরটা আমি চালু করতেছি, এই যে চালু করলাম। তো এখানে আবার আমি অফ করে দিতে পারবো, এই যে অফ করে দিলাম। তবে চালু না করলে এই চারটা কন্ডাক্টর আমার ওপেন হবে না। আমি চালু করলাম। এখন এই ক্রেনের যে মালামালগুলো আমরা শেডের ভিতরে উঠাই, আপ অ্যান্ড ডাউন করি, সেটা হলো এটা। এখানে দুইটা মোটর আমি চালাইলাম। এটাতে চাপ দিয়ে ধরে রাখলে আমার আপ হবে, মানে উপরের দিকে উঠবে আমার মালামালটা। এটা ছেড়ে দিয়ে এটাতে যদি আমি চাপ দেই তাহলে আমার মালামালগুলো আবার ডাউন হবে, নিচের দিকে নামবে। আর এই এই সুইচটা দিয়ে আমি আরেকটা মোটর ঘোরাবো, সেটা হলো আমি রিভার্স আর ফরওয়ার্ডে নিব আর কি, ডানে বামে নিব। যে এটাতে চাপ দিলে আমার ডানে যাবে, আবার এটাতে চাপ দিলে আমার বামে যাবে। তো এমনি করে আমার ক্রেন কন্ট্রোলিং সিস্টেমটা এভাবেই হয়। তো এখানে আমি আবার এই মেন কন্ট্রাক্টরটা বন্ধ করে দিলাম। এখন এইগুলি একটাও কাজ করবে না, ডান বাম উপর নিচ কোনো কিছুই কাজ করবে না। এটা কাজ করতে গেলে আমার মেন কন্ট্রাক্টরটা চালু করতে হবে। ধন্যবাদ।